أشهد أن لا إله إلا الله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার 23 অধ্যায় 5, অর্থাৎ রসমুল খাতের শেষের পর্ব। আমরা এখানে বিশেষভাবে আমরা আনা শব্দটি ব্যবহারের সিস্টেমটা আজকে দেখব ইনশাআল্লাহ। এর আগেও দেখেছি, আজকে আরেকটু বিস্তারিত আলোচনা হবে। দেখতে পাচ্ছেন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এটা 30 পারা 34 নম্বর রুকুতে আছে। আপনি দেখতে পাচ্ছেন এই আনা শব্দটি যে ব্যবহার হয়েছে, ওয়ালা আনা যে শব্দটি ব্যবহার হয়েছে, আপনি ভালো করে দেখে নিন এবং এটা জেহেনের মধ্যে বসিয়ে নিন। এই যে আনা শব্দটি আপনি দেখতে পাচ্ছেন মাঝখানে, এই আনা শব্দটি কোনো সময়ের জন্য টান হবে না। আনা শব্দটি কোনো সময়ের জন্য টান হবে না, আপনাকে আনা এরকম পড়তে হবে। যেখানেই আপনি এই রকম আনা শব্দ দেখবেন সেম টু সেম হতে হবে। এর থেকে বিপরীত যদি অন্য কোনো শব্দ এসে যায়, যেমন আনা, আনার সাথে যদি অন্য কোনো অক্ষর জড়িত হয়ে যায়, তবে কিন্তু অন্য কোনো হারফ যদি জড়িত হয়ে যায়, তবে আনার মধ্যে কিন্তু আপনি টান দিতে পারবেন, যদি অন্য কোনো হারফ জড়িত হয় তবে। আর যদি অন্য কোনো হারফ জড়িত না হয়, শুধু এইরকম আনা আপনি দেখতে পান, তবে কিন্তু আপনাকে এই আনার মধ্যে টান দেওয়া যাবে না। এটা পরিষ্কার করে আপনি জেহেনের মধ্যে বসিয়ে নেন। আমরা বানান শুনে নেব। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা জবর আ, নুন জবর না, আনা, ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, বা জের বি, আ বি, দাল মিম দুই পেশ দুম, আবিদুম, মিম আলিফ জবর মা, আবিদুম মা, ওয়ালা আনা আবিদুম মা, আইন জবর আ, বা তা জবর বাত, আবাদ, তা মিম পেশ তুম, আবাদতুম। এখানে আপনি দেখতে পাচ্ছেন দালটা কিন্তু হজফ হয়ে গেল, দালটা কিন্তু বাতিল পড়ে গেল। কেন? এটা এই কায়দা হচ্ছে অন্যরকম, এটা হচ্ছে ইদগামে সগীর মিসলাইন, এটা পরবর্তীতে আলোচনা হবে ইনশাআল্লাহ। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। মুসা, মিম ওয়াও পেশ মু, সিন খারা জবর সা, মুসা। এই মুসার যে ইয়া দেখতে পাচ্ছেন আপনি, ইয়াটি হচ্ছে রসমুল খাত, সেই জন্য ইয়াটিকে বাতিল করতে হলো, ইয়াটি ধর্তব্য নয়। এটা আছে 30 পারার 12 নম্বর রুকুতে। ঈসা, আইন ইয়া জের ই, সিন খারা জবর সা, ঈসা। এটাও সেম, আপনার ইয়া হচ্ছে রসমুল খাত। এগুলো আপনাকে ধ্যান রাখতে হবে। ইয়া, আলিফ, ওয়াও এবং ইয়া এগুলো কোন সময় রসমুল খাত হচ্ছে, অর্থাৎ শুধু লেখার জন্য আসতেছে কিন্তু এগুলো উচ্চারণ হবে না, পড়ার সময় এগুলো উচ্চারণ হবে না, এগুলোকে হজফ করে দিতে হবে, বাতিল করে দিতে হবে। এটা 3 পারা 14 নম্বর রুকুতে আছে। আশা করি আজকের পর্বটি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার 24। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।